কোথায় যাচ্ছি আমরা?
সপ্তাহান্তে 1 থেকে দুদিনের ছুটি নিয়ে খুব সহজেই ঘুরে আসা যায় আমাদের একদম কাছের অতি পরিচিত শৈল শহর kurseong থেকে।
তবে এবারে আমরা kurseong একটি অফবিট প্লেসে যাব, আর সেটা আপনাদের অবশ্যই দেখাবো। জায়গাটা নিজে ভীষণ সুন্দর, কিন্তু তারপরেও বলবো এই জায়গাটা কিন্তু যথেষ্টভাবে পপুলারিটি বা জনপ্রিয়তা কোনোটাই পায়নি। তবে আপনারা এলে অবশ্যই বুঝতে পারবেন যে এই জায়গাটার আসল সৌন্দর্যটা ঠিক কোথায়।
আমরা গিয়েছিলাম চারিদিকে পাহাড় আর চা বাগানে ঘেরা ছোট্ট একটি গ্রাম বেলতার। এইখানে এলে আপনি যেমন সুইমিং পুলের মজা নিতে পারবেন, ঠিক তেমনই ভাবে খলখল শব্দে বয়ে চলা নদীতেও নামতে পারবেন। আর অগণিত চা বাগানের মধ্যে দিয়ে হেঁটে বেড়াতে পারবেন, যেখানে আপনাকে কেউ নির্দিষ্ট সময় বেঁধে দেবে না। আমরা গিয়েছিলাম কামরূপ এক্সপ্রেসে, আর যেহেতু এই ট্রেনটি ভোরবেলা 5:30টায় এনজেপি পৌঁছে দেয়, তাই হাতে 4 থেকে 5 ঘন্টার মতো সময় ছিল kurseong বেশ কিছু সাইট সিন করার জন্য। কারণ বেলতারের চেক ইন টাইম দুপুর 12টা। অল্প সময়ের মধ্যে আমরা kurseong কি কি সাইট সিন করেছিলাম সেটা অন্য আরো একটি ভিডিওতে না হয় দেখাবো। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে বেলতারের দূরত্ব মাত্র 54 কিলোমিটার। এইবার বলি আপনারা বেলতার পৌঁছবেন কি করে। আমাদের গাড়ি 3 দিনের জন্য পুরো বুকিং ছিল, তাই প্রতিদিন গাড়ির ভাড়া লেগেছিল 5000 টাকা করে। কিন্তু আপনারা অন্যভাবেও যেতে পারেন। বাসে গেলে শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে দার্জিলিংগামী বাস ধরতে হবে। আর যদি শেয়ার গাড়িতে যান তাহলে এনজেপি থেকে শেয়ার গাড়িতে উঠে নামতে হবে মার্গারেটস হোপ নামক এই মোড়টিতে। এই মোড় থেকেই আপনাদের গাড়ি বুকিং করে চলে যেতে হবে বেলতার। এখানে কিন্তু কোনো শেয়ার গাড়ির অপশন আপনারা পাবেন না। এছাড়াও এনজেপি বা শিলিগুড়ি থেকে গাড়ি বুকিং করে আসতে পারেন বেলতার পর্যন্ত, সেক্ষেত্রে ভাড়া লাগবে 3,500 থেকে 4,000 টাকার মতো।
চা বাগানের ভিতর দিয়ে এঁকে বেঁকে রাস্তা চলে গেছে। পাহাড়ের ঢালগুলো দেখলে মনে হচ্ছে যেন সবুজ গালিচা কেউ বিছিয়ে দিয়েছে। kurseong কাছে এইরকমই একটি সুন্দর গ্রামে আমরা এক রাত্রি কাটিয়েছিলাম। দেখতে দেখতে এসে পৌঁছে গেছি Beltar নামক ছোট্ট গ্রামটিতে। চারিদিক সবুজে মোড়া, আর এই চা বাগানগুলো যেন আমাদের স্বাগত জানাচ্ছিল তাদের দেশে। এই গ্রামটিতে আছে অল্প কিছু পরিবারের বাস।
সবে মাত্র ঢুকেছি, ব্যাগপত্র রেখেছি। চলুন এবারে দেখে নিই যে আমাদের রিসর্টটা কীরকম, আর সব থেকে বড় কথা হচ্ছে রুমটা কীরকম। আগে আপনাদেরকে রুমটা দেখাবো, কারণ রুমটা না দেখালে একটু পরেই কিন্তু রুমের কন্ডিশনটা ভীষণ খারাপ করে ফেলবো, তাই আগে কিন্তু রুমটা দেখে নেবো। তো রিসর্টে ঢোকার মুখে এই ডান দিকে এইটি হচ্ছে রিসেপশন এরিয়া। সামনে এই যে কটেজটা দেখছেন, এই কটেজটাই আমাদের দেওয়া হয়েছে। চলুন তাহলে ভেতরে গিয়ে এবারে দেখা যাক ভেতরটা ঠিক কীরকম। আচ্ছা, ফার্স্টেই এখানে রয়েছে টেবিল, তার সঙ্গে রয়েছে দুখানা চেয়ার। ঘরের ভেতরটা দেখে নিই। এখানে ভীষণ বড় একটা খাট দেওয়া রয়েছে, যে খাটে কিন্তু 1 2 3 তিনটে বালিশ আছে, মানে ডেফিনেটলি এখানে তিনজন আরামসে শুতে পারবে। জানালার সঙ্গে খুব সুন্দর পর্দা, আর এখান থেকে পুরো সুইমিং পুল সমেত পাহাড়ের ভিউটা কিন্তু পাওয়া যাবে। দুটো চেয়ার রয়েছে বেশ বড় রকমের, একটা টেবিল আছে। এখান থেকেও ভিউটা দেখুন। আর এইদিকে একটা জানালা আছে। বারান্দা, এই দেখুন বারান্দা থেকে একটা অসম্ভব ভালো ভিউ পাওয়া যাচ্ছে। নদীর একটা খলখল আওয়াজ সবসময় শোনা যাচ্ছে। দেখুন শুধু চারিদিকটা, পাহাড়ে ঘেরা চারিদিকটা।
মেন হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা দেখে নেওয়া যাক, যথেষ্ট পরিষ্কার আছে। কোমোড, বেসিন, এখানে একটা ছোট জানালা রয়েছে, ওখানে শাওয়ার আছে, গিজার আছে, সমস্ত কিছুই দেওয়া আছে। ভীষণ সুন্দর, ভীষণ। কিভাবে বুকিং করবেন, কোন নাম্বারে বুকিং করতে হবে, সমস্ত ডিটেলস কিন্তু আমি দিয়ে দেবো। আর রুম থেকে বেরোলে এইদিকে সুইমিং পুল সমেত চারিদিকে পাহাড় ঘেরা এরকম একটা অসাধারণ ভিউ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কিন্তু পাহাড় আর চা বাগান। তো যত খুশি আপনারা চা বাগানে ঘুরুন, চা বাগানে হাঁটুন, কেউ কিন্তু কোনোভাবে বারণ করার কেউ নেই, বারণ কেউ করবে না সেভাবে। আর চলুন এবারে সুইমিং পুলের মজাটা নেওয়া যাক। ফাইনালি পুলের সামনে এসে হাজির হয়ে গেছি, আর অপেক্ষা করতে পারছি না, নাবার জন্য ছটপট করছে মন ভীষণ। এই যে এখানে আরো দুজন এখানে রেডি হয়ে বসে পড়েছে। একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সুইমিং পুলে নামার জন্য কিন্তু কোনো সিঁড়ি নেই, সিঁড়ি ছিল সেগুলো ভেঙে গেছে।
যিনি ক্যামেরা ধরে আছেন সেই দিদিভাই কিন্তু পাটা ডোবাচ্ছিলেন না, একটু সাহসিকতার সঙ্গে আমি পাটা ডুবিয়েছি বলে দ্বিতীয় নাম্বার দিদিভাই পা ডুবিয়েছেন, তৃতীয় নাম্বার দিদিভাই উঠেছেন, তিনি এবার পা ডোবাবেন। হ্যাঁ, উনি।
সুইমিং পুলে স্নান করেও পোষায়নি, এবারে চলে এসেছি পিছন দিকের একটা সরু ঝর্ণা দেখা গেছে, সরি ঝর্ণা নয় নদী আছে। তো এই নদীটাতে এবারে স্নানটা একটু করে নিই, নদীতে স্নান করে তারপর আমরা উঠে পড়বো। দেখুন পিছন দিকের অবস্থাটা দেখুন, একে একে সবাই চলে গেছে। এইমাত্র সুইমিং পুল থেকে উঠে আবার সবাই কিন্তু নদীতে চলে গেছে স্নান করতে। চলুন এবারে নদীতে যাওয়া যাক। ভীষণ ঠান্ডা জল, পুরো জমে যেতে হবে, একদম পুরো পাহাড় থেকে নেমে আসছে জলটা, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, পা পুরো কনকন করছে।
স্নান সেরে লাঞ্চ করতে চলে এসেছি। আর মেনুতে আছে ভাত, ডাল, পনির, মিক্সড ভেজ, অমলেট আর স্যালাড। খাবারগুলোর মান কিন্তু বেশ ভালো ছিল আর দামও কিন্তু ঠিকঠাক লেগেছে।
বেলতার রিসর্টে কটেজ আছে টোটাল 7টি। সামনে হলুদ রঙেরটা হচ্ছে 1 নম্বর, 2, 3, 4, 5, ওই দূরে দেখা যাচ্ছে 6 এবং 7। কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। একটি কটেজের ভাড়া কিন্তু 3000 টাকা যদি দুজন থাকেন, আর তিনজন থাকলে সেক্ষেত্রে আপনাকে দিতে হবে 4000 টাকা। টি অ্যান্ড ব্রেকফাস্ট ইনক্লুড আছে, তবে লাঞ্চ আর ডিনারের জন্য আপনাকে আলাদা পে করতে হবে। এই রিসর্টটির মধ্যে ছোট্ট একটি পার্কও আছে, যেখানে বাচ্চা থেকে বয়স্ক মানুষ সকলেই নিজেদের মতো করে সময় কাটাতে পারবে। দুপুর বেলায় বেলতার রিসর্টে না থেকে পায়ে পায়ে ঘুরে আসতে পারেন চা বাগানগুলি থেকে। রিসর্ট থেকে বেরিয়েই দেখতে পাবেন আশেপাশে প্রচুর চা বাগান।
রিসর্ট থেকে বাইরে এসেছি, একটুখানি হেঁটে এসেছি। দেখুন এই সোজা হচ্ছে রিসর্টের রাস্তা, আর আমি জাস্ট এইটুকুই এসেছি। এখানে বাচ্চাগুলো খেলছে, ক্রিকেট খেলছে, কি ভালো লাগছে না দেখতে। চারিদিকে পাহাড় আর মাঝখানে একটা ছোট্ট মাঠ পেয়ে বেচারারা এখানে খেলছে, দারুণ লাগছে। মানে এখানে খেলার মজাই আলাদা, আমরা খেললে অবশ্যই আমাদের মজাটা আলাদাই লাগবে। ছোট একটা গ্রাম রয়েছে রিসর্টের বাইরে, ছোট্ট গ্রাম একদম, খুবই অল্প কিছু মানুষজন থাকে। আর এই বাইরেটায় বেরিয়ে পড়ে দেখছি চারিদিকটা পুরো চা বাগান। দেখুন আমার পিছন দিকে পুরো চা বাগান, পুরোটা যেদিকেই তাকাচ্ছি সেদিকেই শুধু চা বাগান। তা এখন যাব এখান থেকে, বলেছে ওই ডান দিকের রাস্তাটা দিয়ে লম্বা দাঁড়া বলে একটা ভিউ পয়েন্ট রয়েছে, তো এই লম্বা দাঁড়ার দিকেই যাচ্ছি। লোকজনকে জিজ্ঞাসা করলে আধা লোক কিন্তু জানে না, ঠিক আছে? তাও একটা ছোট বাচ্চা আমাকে রাস্তাটা বলে দিয়েছে। দেখুন এই পিছন দিকে দেখুন, ওই ওপরের রাস্তাতে আমরা উঠবো। চলুন যাওয়া যাক। আমরা উঠবো ওই দিকের ওই রাস্তাটা ধরে সোজা উঠবো। এই একটা ব্রিজ আপনাকে ক্রস করতে হবে।
চড়াই রাস্তা পেরিয়ে কোথায় উঠে এসেছি দেখুন। এখানে লেখা section number 21 Namsu way to factory. এইদিকে টি ফ্যাক্টরি রয়েছে, আর চারিদিকে সৌন্দর্যটা জাস্ট একবার দেখুন, কোথায় এসেছি। দার্জিলিংয়ে এত মানুষজন, এত ভিড়, এত গাড়ি ঘোড়া, সেই জায়গা থেকে আপনারাই বলুন না, এতক্ষণ তো ভিডিও করছি, কোনো গাড়ি কি দেখতে পাওয়া গেল? শুধু একটু কষ্ট করে হাঁটতে হবে। পাহাড়ে এসে হাঁটবো, এটাই তো একটা আলাদা মজা।
তবে আপনারা যদি মনে করেন আমি কাঞ্চনজঙ্ঘা দেখবো, তাহলে হয়তো এখান থেকে দেখা যাবে না, কিন্তু যদি বলেন গ্রিন ভিউ দেখবো, টি স্টেট দেখবো, পাখির আওয়াজ, মেঘের খেলা, তাহলে এখানে অবশ্যই আসতে হবে।
ফাইনালি একটা কথা বলেই দিই, আমরা অনেক রাস্তার এরকম বাঁক বোঁক পেরিয়ে এলাম, কিন্তু কোনোভাবেই লাম্বা দাঁড়াকে খুঁজে পাইনি, আর জিজ্ঞাসা করার মতনও কোনো মানুষজন পাইনি। কিন্তু যা পেলাম সেটা হচ্ছে প্রকৃতির এই অপূর্ব শোভা, যা সত্যিই মুগ্ধ করে।
এইবার ধীরে ধীরে রিসর্টে ফেরার পালা। যারা এতটা হেঁটে ওপরে উঠতে পারবেন না তাদের জন্য চা বাগানের ধারে বসার অনেক জায়গা আছে। আপনারা চাইলে এইখানে বসে খানিক আড্ডা দিয়ে সময় কাটাতে পারেন। রাত্রিবেলায় রিসর্টের চারিদিকে টিমটিম করে লাইট জ্বলে উঠেছে। আর আমরাও কিন্তু চিকেন রুটি দিয়ে ডিনার সেরে ফেলেছি।
Good morning, good morning from Beltar resort. কালকে সারাদিনটাই অলরেডি বেলতার রিসর্টে কাটিয়ে দিয়েছি আমরা। খুব ভালোই লেগেছে, চারিদিকটা ভীষণ সুন্দর, অপূর্ব পরিবেশ। আজকে কিন্তু আমরা বেলতার থেকে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে আমরা যাব কিন্তু লাভার দিকে। তো বেলতারের ব্লগ অলরেডি আপনারা দেখে নিয়েছেন। যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে আমাদের, এটা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট, লুচি আর ঘুগনি আছে। এটা খেয়ে দেখছি কীরকম খেতে।
আমি তো চিড়ে ভাজা খাই।
লুচি তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছে খেতে। কেমন হয়েছে তরকারিটা?
খুব ভালো।
বেলতারকে বিদায় জানিয়ে এগিয়ে চলেছি লাভার দিকে। আপনারা চাইলে চেক আউট করে লোকাল কিছু সাইট সিন করতে করতে পৌঁছে যেতে পারেন এনজেপি বা শিলিগুড়িতে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি বেলতারের ভ্লগ। কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। টাটা!